হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বিয়ে বাড়ি আছে, তো কালকে আইবুড়ো ভাত হয়ে গেল, আজকে বিয়ে, গায়ে হলুদ। তো সকাল থেকেই সব বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো আজকে আবার এই যে আমার বাপের বাড়ি যাব, আর বাপের বাড়িতে কাদের বিয়ে এটাও বলিনি তোমাদেরকে, বলেছি তো আবার বলে দিচ্ছি। আমার বাপের বাড়ির পাশেই আমার কাকা কাকিমা থাকে, তার ছেলের বিয়ে, তারাও বোম্বে থাকে। তো আমার সঙ্গে অনেক দিন থেকেই আমার পরিচয় আছে, তো সেই জন্যে আমাকে অনেক করে বলেছে তো তাদের বিয়েতে থাকতে। আর তবু বউ ভাতে থাকতে পারবো নি, বউ ভাতের দিনেই আমাদের টিকিট আছে, বিয়েতে তো যেতেই হবে। কালকে গিয়েছিলাম, আইবুড়ো ভাত হলো, আর কালকে ভিডিও করিনি, মানে ভিডিও করিনি, একটু শর্ট ভিডিও করে নিয়েছি। আর আজকে বিয়ে বাড়ি, তো আজকে যাব সকাল থেকেই, গায়ে হলুদ আরে হবে অনুষ্ঠান, তো যেটাই হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে মেঘলা মেঘলা হয়ে আছে, গরম সেরকম নেই, তবু রোদ বেরালে গরম লাগবে, চিড়চিড়া রোদ বেরাচ্ছে একটু একটু, বৃষ্টি হলে ঠান্ডা হয়ে যায়। তো এই যে এখন মন্দিরের দিকে যাই, মন্দিরে দেখি কি সেবা আছে সকালবেলা তো এখন। আর একবারে বাল্যপ্রসাদ পেয়েই বাপের বাড়ি যাব। এখন বাল্যভোগ নিবেদন করা হবে, সকালে হয়ে গেছে মনে হয়, যে দেখি কি হচ্ছে মন্দিরে, সেবা থাকলে একটু করে দিয়ে চলে আসবো। যে মন্দিরে কীর্তন হচ্ছে এখন, বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে মনে হয়, আর কীর্তন হচ্ছে। সকালের পরিবেশটা দেখুন এখন, মেঘলা মেঘলা একদম, আর হালকা হালকা মিষ্টি মিষ্টি হাওয়া বইছে। সকাল থেকে মন্দিরেই যাইনি আজকে, এখন সকাল 8টা বেজে গেছে, তো মন্দিরে এখন যাচ্ছি। এই যে মাতাজিরা সব সবজি আমান্য করছে, 200 জনের প্রসাদ যাবে, 200 জনের প্রসাদ যাবে। কি হলো? হ্যাঁ, 200 জনের প্রসাদ যাবে, সবজি আমান্য হচ্ছে, আর বার্থডে অনুষ্ঠান আছে ওদের বাড়িতে, এক ভক্তের বাড়িতে। আর কি কি রান্না হচ্ছে রান্নাঘরে যেয়ে দেখাচ্ছি। এখন বাল্যভোগ নিবেদন করা হয়েছে, কীর্তন হচ্ছে, দেখি রান্নাঘরে যাই।
কি কি রান্না হচ্ছে? এই যে এখানে 5 কিলো পনির আছে। পনিরটা আমাকে আমান্য করতে বলেছে পিস পিস করে। আর বাকি এখানে হচ্ছে এই যে ফ্রাইড রাইসের হয়ে গেছে, খালি মিক্স করবে। পটল আলুর রসা হয়েছে। আর ওইদিকে রান্না হচ্ছে এখনো অনেক কিছু, আলু ভাজা হয়ে গেছে, আর পনির হবে, আর কি হচ্ছে শাক চচ্চড়ি মনে হয়, পকোড়া হবে আর কি। ওইদিকে রান্না হচ্ছে, পায়েস আরে হয়ে গেছে মনে হয়। এই যে এখানে পায়েসটা হয়ে গেছে। তারপরে এখানে ফ্রাইড রাইসের এই যে সব রেডি, ঝিঙ্গা পোস্ত, ডাল, পটলের রসা আর পনিরের বড় বড় করে পিস করে পনির হচ্ছে যে পনিরের একটা সবজি হবে, সবজি বলতে পনির কড়াই, আর এইটা আলু। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের এই যে রাধা গোবিন্দ দেবের মহাপ্রভুর দর্শন করে নিন। আজকে সিঙ্গার দর্শন করুন, কীরকম সিঙ্গার হয়েছে। আজ খুব সুন্দর লাগছে, হলুদ কালার, হলুদ কালার ড্রেস পরানো হয়েছে, এই যে ইয়েলো কালার, খুব সুন্দর লাগছে, মালাটাও সেই রকম হয়েছে। তো এখন এই যে বাল্যভোগ মানে নিবেদন করা গেছে, এখন মন্দির খোলা থাকবে, তারপরে আবার দুপুরে রাজভোগ নিবেদন করা হবে। কাল থেকে চন্দন যাত্রা। আর এই যে আমাদের গোবিন্দদেবকে চন্দন লাগানো হবে, খুব সুন্দর লাগে চন্দন, চন্দন যে লাগাবে এত সুন্দর লাগে। তো আমি চন্দন যাত্রার দিনেই চলে যাব বোম্বেতে, তো তোমাদেরকে দর্শন করাবো একদিনই চন্দন যাত্রার। তো এখন এরকম দর্শন করে নিই, আবার চন্দন যাত্রার দিন থেকে একদিনই দর্শন পাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রেডি হয়ে গেলাম, এখন গায়ে হলুদ হবে ছেলের, ছেলে বলতে আমার ভাই, আর হচ্ছে গায়ে হলুদ হবে, সবাই হলুদ শাড়ি পরবে, হলুদ কালারের ড্রেস মানে সব পরবে। তো আমি এই যে এই হলুদটা পরলাম, আর আমার ভাইপোর বিয়েতে অন্য একটা হলুদ পরেছিলাম, আর আজকে একটা হলুদ শাড়ি অন্য পরলাম। তো মল্লিকাও রেডি, মল্লিকা তো বাপের বাড়িতে গেছে, সেখানেই রেডি হয়ে চলে আসবে। আর ও বাপের বাড়ি যাবে নি, একবারে চলে আসবে, বিয়ে মানে বিয়ে দিতেও যেতে হবে। তো আমার ভাইয়ের বিয়ে দিতে যাব, তো আমরা সবাই যাব আজকে। আর ওর হচ্ছে রিসেপশন পার্টি শনিবারে, তো আমরা থাকবো নি সেদিনে, আর সেদিনে আর পার্টি এনজয় করতে পারবো নি। তো বিয়েটাই দেখবো, বিয়ে দিতে যাব। আর এখন হচ্ছে যে যাব একটু গায়ে, মানে ছেলের গায়ে হলুদ হবে, তো যাব। তো এখন কটা বাজে, 11টা না 11:30 এরকম। তো মন্দিরে ভোগ নিবেদন করা হয়ে গেলেই আমি প্রসাদ নিয়ে চলে যাব। আর আমরা তো প্রসাদ নিয়েই যাই, সেখানে প্রসাদ নিয়ে যাই, আমার বাপের বাড়িতে বসে প্রসাদ পেয়ে নিই।
তো বন্ধুরা, এই যে এরকম আমি শাড়ি পরে নিয়েছি। আজকে একটা অন্য হলুদ শাড়ি পরেছি, আর ভাইপোর বিয়েতে অন্য একটা পরেছিলাম। তো আজকে এই শাড়িটা পরলাম, কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। হলুদ তো আমার ভাইয়ের গায়ে হলুদ, তো আজকে এই শাড়িটা কোনো গায়ে হলুদ এখন হবে, আর 12টা থেকে দুপুর, তারপরে ইয়ে হবে, নান্নিমুখ হবে, তারপরে বিয়ে করতে যাবে। আর 8টা থেকে কটা 12টার মধ্যে না 11টার মধ্যে বিয়ে লগ্ন আছে, তো বিয়ে দিতে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা সবাই, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমরা এখন মানে ভাইয়ের হলুদ লাগানো হবে, তো আমরা যাচ্ছি আজকে গায়ে হলুদ। আর এই যে বাপের বাড়ি এসেছিলাম, আর মেঘ উঠেছে দেখুন বন্ধুরা, বৃষ্টি হতে পারে। আর বিয়ে আজকে কি হবে কি জানি। এই ঝড় উঠে গেছে, এখনো বর আসেনি, হলুদ তেল হবে এইখানে, এই যে সাজানো হয়েছে। আর এই যে দুটো বাচ্চা তারাই খেলছে, কেউ আসেনি এখনো। ভিডিও করছি। হাই মৌ, মৌ এইদিকে কি হচ্ছে? তোমরা কি খেলু খেলু করছো দুজনে? জগন্নাথ দেখ, দেখছে কিরকম করে। আর বর এখনো আসেনি, ছেলে। যে এখানে হলুদ হবে, গায়ে হলুদ, এই যে সাজানো হয়েছে এরকম।
उसको देखो ना,
আর ঝড় উঠেছে, আর মেঘও পুরো কালো হয়ে গেছে। আর এই যে মল্লিকা বসে আছে এখানে, আর কুটুমজন এখনো সব খাওয়া দাওয়া করতে গেছে, এখনো আসেনি।
ये देखो देखो,
এই যে সব ফটোশুট হচ্ছে,
तेरा ये गेंजी ठीक कर, गेंजी भी क्या है।
ফটোশুট করছে দুজনে, ম্যাচিং করে পড়েছে।
एक बार ये पकड़ो तो इसमें
এই যে ওই যে চাচু দেখো,
एक मिनट,
এখনো যার গায়ে হলুদ হবে তারই পাত্তা নেই। এই যে সব ফটো তুলছে। মৌকে নিয়ে এলাম, এই লাও লাও লাও
দেখুন দেখুন উল্টে। মৌ, মৌ এদিকে, এদিকে মৌ।
মৌ মৌ।
রেডি? এদিকে একটু ধরে রাখুন, এদিকটা এদিকে। ওকে, রেডি, স্মাইল।
হ্যাঁ, একটু বাবাই বাবাই। আপনি এসে ধরুন। রেডি, এদিকে। এটা, এটা, এটা। রেডি, এদিকে। দাদা, একটু তুলুন।
হায়, ওর মুখে পড়ে যাবে, চোখে পড়ে যাবে।
হ্যাঁ, এটা ভালো। বলছি কি? কোন ক্যামেরার দিকে তাকাবো আগে সেটা বল।
হাসবি তো একটু। গোলু, হাসো হাসো।
এদিকে এদিকে দেখবেন।
বৌদি কি করছে?
3, 2, 1, start.
ওটা তুলো না মা, ওটা হাতেটা তুলো না।
ওই তো এটা হচ্ছে না কিন্তু। এটা নাচতে হবে।
নাচো নাচো।
আমি দাঁড়াই, তোমরা সব ফটো সরো, সরো, আমি দাঁড়াই। এইদিকে সুমি দিদি আর সবাই।
আমি সরি, তুমি জুতাটা।
যে মেঘ উঠেছে, প্রচুর বৃষ্টি আসবে জোর, একদম মনে হচ্ছে সন্ধে সন্ধে হয়ে গেল। এখন বাজে কটা শোনো, কটা বাজে?
5টা।
বিকেল 5টা। আর ছেলেকে স্নান করাতে নিয়ে গেছিলাম। আর হচ্ছে যে এখন হচ্ছে যে তারা মারাতলায় সব গড় করতে গড় করতে আসবে ঠাকুরের কাছে। আর এখন আমরা ঘরে ঘুরে চলে এসেছি, মানে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। আর মেঘটা উঠেছে বলে আমরা বলি আগেই চলে যাই, আর বৃষ্টি আসবে। এই দেখুন বন্ধুরা কীরকম মেঘটা উঠেছে, দেখ, এই দেখো এত মেঘ উঠেছে, এক্ষুনি জোর বৃষ্টি আসবে। আর বিদ্যুৎ তো চমকাচ্ছে, এইদিকে মেঘ গুড়গুড় গুড়গুড় করছে একদম। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমরা বিয়ে বাড়ি যাব, ভাইয়ের বিয়েতে রেডি হয়ে গেছি। আর এই যে আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা হচ্ছে যে মল্লিকার মা আমাকে দিয়েছিল আগের বারে এসেছিলাম তখন। তো এই শাড়িটা আমি একবারও এখনো পরিনি, এটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাবেন। এই বেনারসি টাইপের পার্পল কালারের, আর এই মানে পরতে ভালো লাগছে, হালকা হালকা একদম বেনারসি ভারী হয়, এটা একটু আলাদা টাইপের। তো এই যে মল্লিকাও রেডি হচ্ছে। আর আমরা তো মানে ভাইয়ের গায়ে হলুদে গিয়েছিলাম, তার গায়ে হলুদ হয়ে গেল, স্নান আরে পুকুরে করাতে নিয়ে গেছিলো। আর খুব নেচে নেচে আমরা গিয়েছিলাম, আর মানে নেচে নেচে গিয়েছিলাম, মানে খুব মৌসুম খুব ভালো ছিল। এরকম মৌসুম মানে খুব কমই হয় মানে গরমকালে। তো মেঘ মেঘ ছিল, ঝড় ঝড় একটু একটু ঝড়ের মতন হয়েছিল, কোথায় বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছিলো। তারপর মৌসুম ভালো ছিল, সবাই আনন্দ ফুর্তি করেছি, খুব মজা করেছি, খুব মজা করেছি গায়ে হলুদে। আর তারপরে এই যে বিয়ে বাড়ি যাব, আর গায়ে হলুদে তো মজা করেছি, তারপরে যে আমরা ঘরে এসেছি এত বৃষ্টি, এত বৃষ্টি, জোরদার বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হয়ে একবারে মৌসুম ঠান্ডা হয়ে গেছে একদম, মানে পরিবেশ আলাদা হয়ে গেছে, গরমকাল বলে কেউ বলবে নি। তো আমরা এই যে সব রেডি হয়েছি সেই জন্যে, আর বিয়ে বাড়ি যাব। বৃষ্টি কমে গেছে, এখন সন্ধ্যা 8টা বাজে, এখন রেডি হয়ে গেলাম আর বিয়ে বাড়ি যাব। আর তারপরে আমাদের গাড়ি নিয়েই যাব, তারপর দেখি ওইখান থেকেই যাব। আর ভাই রেডি হয়েছে নাকি দেখতে হবে, তারপরে সেখানে যেয়ে দেখি কীরকম ভিডিও করতে পারি, তারপরে বউ দেখাবো তোমাদেরকে, ভাইয়ের বউ। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমরা বিয়ে বাড়ি যাবো, সাজুগুজু করে নিচ্ছি, আর কারেন্ট সাতবার যাচ্ছে এসছে, সেই জন্য আর ভিডিও বেশি নিইনি।
আঁচলটা এভাবে নেবেন, এভাবে নিয়ে বসবো।
মল্লিকা, এই যে বর রেডি হয়ে গেছে, আমার ভাই রেডি হয়ে গেছে, এখন যাবে বিয়ে করতে, নতুন বউ নিয়ে আসবে। আর এই যে ওরই চলে এসেছে।
সাদা
কখন এলি?
চলে এসছি।
হ্যাঁ,
অনেকখানে এসছি, কেউ সাজানো ছিল নি।
আচ্ছা,
চলে আসবে তো মাঝখানে ঢুকতে পারে।
আমরা এখন বিয়ে বাড়ি যাবো, এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি, সাজুগুজু করেছি এরকম। হ্যাঁ, আর বিয়ে বাড়ি যাবো, ভাইয়ের বিয়ে, কত আনন্দ। এই যে এখানে তত্ত্ব সাজানো হয়ে গেছে, সবাই আমরা একটা একটা করে নিয়ে যাব হাতে করে। এই যে রেডি হয়ে আছে সবাই। তো আমি সব থেকে ভালো ভালো, হ্যাঁ,
এটা সবাই দেখবে, এটা সবাই দেখবে।
এই যে সবাই রেডি হয়ে আছে তত্ত্ব নেওয়ার জন্য।
সবাই দেখবে, সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছে।
6 মাস কি 1 বছরও তারা ঠিক নেই।
আবার বৃষ্টি।
আমরা এই যে বিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি, এখনো বিয়ে হয়নি, আর বউ এখনো মানে বিয়ের আসরে আসেনি। তো আমরা এখনো এখন রাত্রি 1টা বাজে, এখনো এই বিয়েতে বসবে, আর আমরা ঘরে চলে যাচ্ছি, অনেক রাত হয়ে যাবে। এই যে সব রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু আগেই গাড়ি আছে, একটু আগেই গাড়ি আছে, তো আমরা এখন চলে যাব। বিয়েটা আর দেখা হলো নি, ভাইয়ের বিয়ে দেখতে পেলাম নি, রাত্রি হয়ে গেছে, আর কি দেখবো। ওই চলে অন্ধকার হয়ে গেছে সব। হায়, কারো মুখ দেখা যায়নি, কারো মুখ দেখা যায়নি।
আমি ফ্ল্যাশ লাইটটা মেরে দেবো মুখে, তোমার মুখে মারবো।
হুম,
এখানটা হ্যালো গাইস, বন্যা হয়ে গেছে, সাবধানে আসবে।
এই যে বন্যা হয়ে গেছে, সাবধানে আসবে। এই এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, বন্যা হয়ে গেছে। এই যে ঘরে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে, আর বর এখনো বিয়েতে বসেনি, তো আমরা তার আগেই চলে এসেছি। রাত্রি হয়ে গেছে কিনা, আর এখন বাজে রাত্রি 1:45, তো অনেক লেটে বিয়ে হবে, সেই জন্য আমরা বলি চলেই যাই, বিয়ে আর দেখা হলো নি। তো কালকে বউ যখন আসবে তখন দেখাবো। তো আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা, তাই অনেক বড় হয়ে গেছে। সকাল থেকে ভিডিও নিয়েই যাচ্ছি, নিয়েই যাচ্ছি। হলদি আরে হলো, তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
You are an amazing ball of light, circling this heart you set alight.